আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ক্লাসে। আজকে আমরা আলোচনা করব HSC ICT এর ডিজিটাল ডিভাইস থেকে লজিক গেট। আমরা জানি লজিক গেট দুই প্রকার, একটি হচ্ছে ফান্ডামেন্টাল গেট আরটা হচ্ছে কম্বাইন্ড গেট। ফান্ডামেন্টাল গেট বলতে আমরা বুঝি মৌলিক গেটকে এবং কম্বাইন্ড গেট বলতে আমরা বুঝি যৌগিক গেটকে। আবার ফান্ডামেন্টাল গেটগুলো হচ্ছে অ্যান্ড গেট, অর গেট এবং not gate. এই তিনটা গেট মিলে হয় ফান্ডামেন্টাল বা মৌলিক গেট। আর ইউনিভার্সাল মানে আমরা বুঝি সর্বজনীন গেট, আর এক্সক্লুসিভ গেট বলতে আমরা বুঝি বিশেষ গেট। তাহলে ন্যান্ড গেট এবং নর গেট, ন্যান্ড গেট এবং নর গেট এই দুইটা মিলে হয় সর্বজনীন গেট, এক্সঅর এবং এক্স নর এই দুইটা মিলে হয় এক্সক্লুসিভ গেট। তাহলে exclusive gate and universal gate মিলে হয় কম্বাইন্ড গেট বা যৌগিক গেট। তাহলে আমরা বলতে পারি লজিক গেট হচ্ছে দুই প্রকার, মৌলিক গেট এবং যৌগিক গেট। যৌগিক গেট হচ্ছে দুই প্রকার, সর্বজনীন গেট এবং বিশেষ গেট। তাহলে AND gate, OR gate, NOT gate এই তিনটা হলো মৌলিক gate. NAND gate, NAND gate এবং নর গেট এই দুইটা হচ্ছে সর্বজনীন গেট। এক্সঅর এবং এক্স নর এই দুইটা গেট হচ্ছে বিশেষ গেট। সবগুলোকে একসাথে বলবো আমরা যৌগিক গেট, সবগুলোকে একসাথে বলবো আমরা মৌলিক গেট। আজকে আমরা এই গেটগুলোর সত্যক সারণী এবং চিত্র একসাথে শিখব, মনে রাখার সহজ টেকনিকগুলো আমরা শিখব। আচ্ছা, প্রথমে আমরা দেখব প্রতীক, অর্থাৎ মৌলিক গেটগুলো এবং যৌগিক গেটগুলোর যে প্রতীকগুলো রয়েছে সে প্রতীকগুলো আমরা প্রথমে দেখব। আমরা যদি প্রথমে বলি যে অর গেট, তাহলে অর গেটের কাজ হচ্ছে যোগ করা। অর গেটের কাজ হচ্ছে যোগ করা। একটা কথা বলে রাখি, আমরা এই গেটগুলো সম্বন্ধে আলাদা আলাদা ক্লাসের ভিডিও আমরা দিয়ে রেখেছি, যদি কারো বিস্তারিত জানতে হয় অবশ্যই ওই ভিডিওগুলো দেখে আসবেন, আশা করি বুঝতে পারবেন। আচ্ছা, অর গেটের কাজ হচ্ছে যোগ করা। আমরা যদি চিত্র দিয়ে দেখাই তাহলে যদি দুইটা ইনপুট একটা এ একটা যদি বি হয়, তাহলে অর গেট হবে যে অনেকটা অর্ধেক চাঁদের মতো অথবা মাছের লেজের মতো। এবং এর কাজ হচ্ছে যেহেতু যোগ করা, তাহলে দুইটা ইনপুট দিলে অবশ্যই সে ওই দুইটা ইনপুটকে যোগ করে দিবে এবং আমরা ওই আউটপুটকে যদি আমরা ওয়াই দ্বারা প্রকাশ করি তাহলে এখানে আউটপুট হচ্ছে ওয়াই এবং তার ফলাফল হচ্ছে বা আউটপুটের মান হচ্ছে এ প্লাস বি, যেহেতু ওর কাজ হচ্ছে যোগ করা। আচ্ছা, আমরা যদি অ্যান্ড গেট দেখি, অ্যান্ড গেট, তাহলে অ্যান্ড গেটের কাজ হচ্ছে গুণ করা। অ্যান্ড গেটের কাজ হচ্ছে গুণ করা এবং ওর চিত্রটা হচ্ছে অনেকটা ডি এর মতো।
এন্ড এর ডি এর মতো হচ্ছে চিত্রটা। এবং আমরা যদি একটা মান এ বলি আর একটা আমরা যদি বি বলি, তাহলে তার আউটপুটকে যদি আমরা ওয়াই দ্বারা প্রকাশ করি, তাহলে অবশ্যই এন্ড গেটের কাজ যেহেতু গুণ করা, তাহলে সে এ এবং বি কে গুণ করে দিবে। তাহলে কি হবে? তাহলে এ গুণ বি, এটি হচ্ছে এন্ড গেটের প্রতীক এবং ফলাফল, এগুলো হচ্ছে ফলাফল। এরপর আমরা যদি not get বলি, তাহলে নট গেটের কাজ হচ্ছে পূরক করা অথবা বিপরীত করা অথবা উল্টানো। এই কাজগুলো হচ্ছে নট গেটের কাজ। আচ্ছা, not get হচ্ছে অনেকটা এই টাইপসের, এবং এখানে যদি আমরা এ ইনপুট দিই, মনে রাখতে হবে আমরা শুধুমাত্র একটি ইনপুট এখানে দিতে পারবো, এবং ফলাফলকে আমরা বলবো এ বার, অর্থাৎ এর মান হচ্ছে বিপরীত করে দেয়া। একটা মান যে বিপরীত হবে সেটা আমরা কিভাবে বুঝবো? তার উপর একটা বার আসবে, তাহলে বার আসলে আমরা বুঝে নেব ওই মানটা বিপরীত হয়ে গেল। তাহলে আমরা এই তিনটা হচ্ছে মৌলিক গেটের প্রতীক আঁকলাম। এরপর আমরা যদি যৌগিক গেট, যৌগিক গেট বলতে আমরা যদি ইউনিভার্সাল গেট বা সর্বজনীন গেটটা আমরা যদি দেখি, তাহলে যদি বলি নর গেট, তাহলে নর গেট কিভাবে হয়? নর গেট হচ্ছে অর এবং নট. এই অর গেট এবং এই not get, এই দুটা গেট যুক্ত করলে হয় নর গেট। আচ্ছা, অরের কাজ হচ্ছে যোগ করা, নটের কাজ হচ্ছে বিপরীত করা। তাহলে আমরা বলতে পারি নরের কাজ হচ্ছে যোগের বিপরীত। অর্থাৎ আমরা একটি অর গেটের সাথে একটি অর গেটের সাথে আমরা একটা not get যুক্ত করব, তবে নট গেটের এই জায়গা থেকে, অর্থাৎ সংক্ষেপে আমরা নট গেটকে যুক্ত করব। এই যে not get আমরা যুক্ত করলাম, এটা হলো not get এবং এটা হলো অর গেট। তাহলে একটা মান যদি এ হয় আর একটা মান যদি বি হয়, অর এর কাজ হচ্ছে যোগ করা, নটের কাজ হচ্ছে বিপরীত করা। তাহলে নরের কাজ কি হবে? যোগের বিপরীত করে দিবে। আমরা জানি যোগ মানে হচ্ছে এ প্লাস বি, আর আমি বলেছি বিপরীত মানে একটা বার আসবে, তাহলে এটা হচ্ছে নরের ফলাফল। আচ্ছা, একইভাবে আমরা যদি ন্যান্ড গেটের কথা বলি, তাহলে ন্যান্ড গেট মানে কি? ন্যান্ড গেট মানে হচ্ছে AND gate plus not gate. AND গেটের কাজ হচ্ছে গুণ করা এবং নটের কাজ হচ্ছে বিপরীত করা। তাহলে আমরা বলতে পারি ন্যান্ড গেটের কাজ হচ্ছে গুণের বিপরীত করে দেয়া। আচ্ছা, যদি প্রতীকটা বলি, তাহলে অ্যান্ড গেটের যে প্রতীক তার সাথে not get যুক্ত হবে। তাহলে এটি হচ্ছে অ্যান্ড গেটের প্রতীক এ এবং বি। আচ্ছা, ইনপুট, এরপর এই যে not get, তাহলে কি হলো? তাহলে ওয়াই ইকুয়াল টু অ্যান্ড এর কাজ হচ্ছে গুণ করে দেয়া, নটের কাজ হচ্ছে বিপরীত করে দেয়া। তাহলে অ্যান্ড কি করবে, ন্যান্ড কি করবে? গুণ করে বিপরীত করে দেবে, গুণ করে বিপরীত করে, বিপরীত মানে তার উপর একটা বার আসবে বা প্রাইম আসবে। এটা হলো ন্যান্ড গেট, এটা হলো এটা হলো নর গেট, এটা হলো ন্যান্ড গেট। আচ্ছা, এবার আমরা যদি এক্স অর এবং এক্স নর যদি আমরা দেখি, তাহলে এটি হলো নর গেট।
এটি হলো নর গেট। তাহলে আমরা যদি এক্স অর বলি, এক্স অর মানে কি? এক্স অর মানে হচ্ছে এক্সক্লুসিভ অর, অর্থাৎ বিশেষ গেট। তাহলে আমরা এক্স অর যদি বলি, যে অর গেট যেটা আছে তার সাথে যদি আমরা একটা বিশেষ চিহ্ন ব্যবহার করি, অর্থাৎ একটা অনেকটা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে একটা ব্র্যাকেট আমরা যদি ইউজ করি, তার সাথে অর গেটটা, তার সাথে অর গেট, তাহলে দুইটি মান, একটি যদি এ একটি যদি বি হয়, এবং সেখান থেকে আমরা পাবো এ এক্সক্লুসিভ বি। আমরা দেখিয়েছিলাম আগের ক্লাসগুলোতে A bar B plus A B bar হচ্ছে এর ফলাফল। এটিও বলা যায়, এটিও বলা যায়। এটি হলো এক্স অর। ঠিক একইভাবে এই যে নর চিহ্নটা আছে, এই নর চিহ্নকে আমরা এক্স নর বলতে পারি যদি আমরা অরের সাথে নরের সাথে একটা এক্সক্লুসিভ চিহ্ন যুক্ত করি এবং আমরা একটা নর গেট, এটা হলো নর গেট, এটা হলো এক্সক্লুসিভ। তাহলে এ এবং বি, তাহলে ওয়াই ইকুয়াল টু হবে এ এক্সক্লুসিভ বি not থাকার কারণে হোল বার, অথবা এটাকে লেখা যায় A B plus A bar B bar. এটি হচ্ছে এক্স নর। তাহলে এক্স অর এবং এক্স নর এই দুইটা মিলে হচ্ছে আমরা জানি বিশেষ গেট বা এক্সক্লুসিভ গেট। তাহলে আমাদের আমরা লজিক গেটগুলো সবগুলো আমরা দেখালাম, এইভাবে চিত্রগুলো আমরা মনে রাখবো এবং কাজগুলো আমরা অবশ্যই মনে রাখবো, কাজ এবং চিত্র, এবং তার থেকে সমীকরণটা কিভাবে আসতেছে এটা আমাদের অবশ্যই বুঝতে হবে। এবার আমরা দেখব সত্যক সারণী। আচ্ছা, সত্যক সারণী যদি আমরা দেখি তাহলে আমরা মৌলিক, সর্বজনীন এবং বিশেষ এই তিনটা সত্যক সারণী আমরা একসাথে দেখব, তবে তিন চলকের জন্য। এটা দুই চলক দিয়ে আঁকা যাবে, আমরা তিন চলকের জন্য দেখব। তবে প্রথমে আমরা দেখব যে তিন চলকের মানগুলো কিভাবে সহজ করে বসানো যায়। তাহলে তিন চলকের মান বসানোর সময় আমরা শেষ চলক থেকে বসে আসব। মান হবে বাইনারি সিকোয়েন্স শূন্য, এক, দশ, এগারো, একশো, একশো এক, একশো দশ, একশো এগারো। তাহলে এক হাজার, এরপরে কিন্তু এক হাজার আসবে, কিন্তু এক হাজার হওয়ার জন্য আমাদের চার ঘর লাগবে। আমরা তিন চলকের জন্য করতেছি, তাই আমরা তিন ঘর পর্যন্ত করব। বাকি যে ঘরগুলো খালি থাকবে তা আমরা জিরো দ্বারা পূর্ণ করব। তাহলে আমরা তিন চলকের ঘর আমরা পূর্ণ করলাম। এবার আমরা যদি অর গেটের কথা বলি, তাহলে অর গেট মানে হচ্ছে যোগের কাজ। মনে রাখবো যখন আমরা যোগের কাজ করব অর্থাৎ অরের কাজ করব, তখন কোনো একটা ইনপুট যদি ওয়ান হয় তাহলে তার ফলাফলটা অবশ্যই ওয়ান হবে। অর গেটের ক্ষেত্রে একটি ইনপুট যদি ওয়ান হয় আউটপুট ওয়ান হবে। দেখি এখানে একটি ওয়ান আছে, আউটপুট ওয়ান হবে, একটি ওয়ান আছে, আউটপুট ওয়ান। তাহলে এখানে প্রত্যেকটা ঘরে কোনো না কোনো ঘরে কিন্তু ওয়ান আছে, তাহলে এগুলো সবগুলো ওয়ান হবে, কিন্তু এই ঘরে কোনো ওয়ান নেই, তাই এটি জিরো হবে।
এভাবে হবে শূন্য এক দশ এগারো। আমরা বসে আমরা অর গেটের জন্য দেখব যোগ কিনা, যেহেতু অর গেটের কাজ যোগ করা, তাহলে আমরা অর গেটের কাজ যেহেতু যোগ করা তাহলে আমরা দেখব ওয়ান আছে কিনা। অ্যান্ড গেটের ক্ষেত্রে যদি জিরো থাকে ফলাফল জিরো হবে, যদি একটি ইনপুটও জিরো হয় তাহলে ফলাফল জিরো হবে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই ঘরে জিরো আছে, তারপরে ঘরেও একটা জিরো আছে, তারপরে ঘরেও আছে, এরপরের ঘরেও আছে জিরো। এবার আমরা প্রত্যেকটা ঘরে কোনো না কোনো ঘরে আমরা জিরো দেখতে পাচ্ছি, তাহলে প্রত্যেকটা জিরো, শুধু শেষের ঘরটাতে কোনো জিরো নাই, তাহলে এটা হবে ওয়ান। এটা হচ্ছে অ্যান্ড গেটের ক্ষেত্রে। আচ্ছা, not get, not গেটের ক্ষেত্রে আমরা দেখব ওয়ান থাকলে হবে জিরো, জিরো থাকলে হবে ওয়ান। Not গেটের ক্ষেত্রে এটা হচ্ছে বিপরীতের কাজ। এখন আমরা যদি নট গেটটা যদি আমরা এ ইনপুট দিয়ে করি তাহলে কি হবে, এ এর ঘরটা দেখব, যদি বি ইনপুট দিয়ে করি তাহলে বি এর ঘরটা দেখব। আচ্ছা, তাহলে আমরা এ দিয়ে যদি করি তাহলে জিরো, প্রথম চারটা করে জিরো, তাহলে এখানে প্রথম চারটা করে ওয়ান হবে, অর্থাৎ জিরোর পরিবর্তে ওয়ান হলো, আর চার পরের চারটা করে জিরো হবে, অর্থাৎ ওয়ানের পরিবর্তে জিরো হলো। আমরা এটা এ নিয়ে করেছি, অর্থাৎ এখানে আনসার হচ্ছে এবার, এটার ফলাফল হচ্ছে এবার, আর এটা হচ্ছে এ প্লাস বি, আর এটা হচ্ছে এ বি। আচ্ছা, এরপর আমরা যদি সরি এখানে যদি আমরা তিন চলক করি তাহলে এ বি সি হবে, আর এখানেও এ বি সি হবে, যেহেতু আমরা তিন ঘর হিসাব করে করেছি। আচ্ছা, এর ক্ষেত্রে একটু ভিন্ন, কারণ আমরা জানি এখানে ইনপুট একটি, তাই আমরা হয় এ বার না হয় বি বার না হয় সি বার, যেখানে একটি হবে। আচ্ছা, এরপর যদি আমরা ন্যান্ড গেট দেখি তাহলে ন্যান্ড গেটে কি করব, ন্যান্ড গেট হচ্ছে এন্ড এর বিপরীত, অর্থাৎ ন্যান্ড এর ক্ষেত্রে যদি একটা মান যদি জিরো হয় অবশ্যই সেটা ওয়ান হয়ে যাবে। এখানে জিরো থাকলে জিরো হয়েছিল, এখানে ন্যান্ড এর ক্ষেত্রে জিরো থাকলে ওয়ান হয়ে যাবে, অর্থাৎ এন্ড এর বিপরীত ঘরটাই হবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি স্যার এখানে প্রত্যেকটা ঘরে কিন্তু জিরো আছে, তাহলে এগুলো সবগুলো কিন্তু ওয়ান হবে, ওয়ান ওয়ান ওয়ান, প্রত্যেকটা ঘরে ওয়ান হবে, শেষের ঘরের মানটা জিরো হবে, অর্থাৎ এন্ড এর বিপরীত হচ্ছে ন্যান্ড। এখানে জিরো থাকলে ওয়ান, জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো। অথবা আপনি এটা মনে রাখতে পারেন যে এই তিনটা ইনপুটের মধ্যে একটা জিরো হলে আনসার ওয়ান হবে, অর্থাৎ আমরা বলতে পারি এটা এ বি বার। এরপর নর গেটের ক্ষেত্রে, নর গেটের ক্ষেত্রে একটা মান যদি ওয়ান হয় তাহলে সেটি জিরো হয়ে যাবে, যেটা অর এর মধ্যে ওয়ান থাকলে ওয়ান হয়েছিল সেটা এখানে ওয়ান থাকলে জিরো হয়ে যাবে। তাহলে আমরা এক্ষেত্রে অর এর যে মানগুলো আছে প্রথম মানটা জিরো ছিল, তাহলে এখানে এটা হয়ে যাবে ওয়ান, তারপরে সবগুলো মান হবে জিরো।
তাহলে আমরা বলেছি যে কোনো একটা মান ওয়ান থাকলেই ফলাফল জিরো হবে। তার মানে প্রত্যেকটা ঘরে কোনো না কোনো ঘরে ওয়ান আছে, তাহলে জিরো হবে। এখানে কোনো জিরো নাই, তাহলে ওয়ান হবে। এটার সমীকরণ হচ্ছে A plus B plus C whole bar. আচ্ছা, এবার আসেন এক্স অর। এক্স অর হলে কি হবে? A exclusive B exclusive C. X OR এর ক্ষেত্রে আমরা বলছিলাম যে একটি মান যদি বিজোড় হয়, বিজোড় ওয়ান হলে আনসার ওয়ান, বিজোড় ওয়ান, বিজোড় ওয়ান হলে আনসার ওয়ান। বিজোড় ওয়ান মানে কি? ওয়ান একটা থাকবে, তিনটা থাকবে, পাঁচটা থাকবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ওয়ান এখানে একটি আছে, তাহলে এখানে ওয়ান হবে। এরপরের ঘরে ওয়ান একটা আছে, তাহলে ওয়ান হবে। পরের ঘরে দুইটা, তারপরের ঘরে ওয়ান একটা, এখানে তিনটা। এই যে তাহলে এই জায়গাতে তিনটা ওয়ান, তার মানে বিজোড় আছে। এই জায়গাতে একটি ওয়ান বিজোড় আছে, এই জায়গাতেও একটা ওয়ান আছে, তার মানে বিজোড়। এই ঘরে ওয়ান হয়েছে, এই ঘরে ওয়ান হয়েছে, এই ঘরে ওয়ান হয়েছে, এই ঘরে ওয়ান হয়েছে। দেখেন আমরা যেখানে বিজোড় মান সেখানে আমরা ওয়ান বসেছি, অর্থাৎ ওয়ান ওয়ানের মান যেখানে বিজোড়। আচ্ছা, তাহলে এক্স নটটা কি হবে? যেখানে বিজোড় থাকবে এই ঘরগুলো যেহেতু বিজোড় তাহলে এখানে জিরো হবে। তাহলে এক্স not বিজোড় হলে কি হবে? বিজোড় ওয়ান থাকলে জিরো হবে। তাহলে বিজোড় ওয়ান জিরো জিরো জিরো। এই ঘরে কিন্তু বাকিগুলো জিরো হবে আর এই ঘরে বাকিগুলো ওয়ান হবে। তাহলে আমাদের মনে রাখার উপায়ের জন্য বা আমরা সহজ করে মনে রাখার জন্য আমরা পাশের যে নোটটা দিয়েছি সেটা অবশ্যই মনে রাখবো। এই নোটটা যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমাদের যে কোনো প্রকারের সত্যক সারণী পারা যাবে, সেটা দুই চলকের জন্য হোক, সেটা তিন চলকের জন্য হোক। তবে আমরা এই জিনিস একটু বুঝবো। এই জিনিসটা কেন মনে রাখতে হবে? কারণ আমাদের যখন সত্যক সারণীগুলো যখন উদ্দীপকে দিবে তখন উদ্দীপক দেখে চিনতে হবে এটা কোন গেট, এটা কোন গেটের সত্যক সারণী, এটা আমাকে উদ্দীপক দেখে চিনতে হবে। তাহলে আমি সত্যক সারণীটা উদ্দীপক থেকে দেখে চেনার জন্য আমি এই শর্টকাট ট্রিক্সগুলো ব্যবহার করব, তাহলে আমার সময় বাঁচবে এবং আমি তাড়াতাড়ি আমি সত্যক সারণীটা কোন গেটে সেটা আমরা বের করতে পারবো। ধন্যবাদ।